যে সকল টাকায় বঙ্গবন্ধুর ছবি আছে, সকল টাকা বাতিল করার আশঙ্কা করছে সার্বজনীন বিশেষজ্ঞরা এবং সকল রাজনৈতিক নেতাকর্মীরা। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার এই বর্তমান সময়ের সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে আমার কথাগুলো শুনতেছেন, দেখতেছেন, আপনারা সকল কিছু বিবেচনা করে দেশের কল্যাণে, জনগণের কল্যাণে এগিয়ে আসবেন। বঙ্গবন্ধু জাতির জনক বাদ দিলাম, স্বাধীনতা আর 10 জন যদি থাকে সেখানে বঙ্গবন্ধু আছে। যেহেতু আমি অপরাধ করেছি, অপরাধের শাস্তি আমার পেতে হবে, যে অপরাধ করেছে তার শাস্তি হবে। কিন্তু আমরা বেশি উত্তেজিত হয়ে দেশের ডাকাতি, সন্ত্রাসী, রাহাজানি এগুলোতে আমাদের মঙ্গল বয়ে আনে। বহির্বিশ্ব সকল দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল দেশ বিদেশ থেকে সকলেই দেখতেছে দেশের অরাজকতা সম্পর্কে। এই ভাস্কর্য মূর্তি সামান্য হয়তো কত বাংলাদেশে 500 ভাস্কর্য আছে, আপনি 500 ভাস্কর্য ভাঙলেন, কিন্তু বঙ্গবন্ধুর ছবি বাংলাদেশের সকল টাকা আছে। একটু দেখানোর চেষ্টা করেছি। এই 100 টাকার নোট, সেখানে বঙ্গবন্ধুর ছবি আছে কিনা, 50 টাকার নোট, সেখানে বঙ্গবন্ধুর ছবি আছে কিনা, 10 টাকার নোট, সেখানে বঙ্গবন্ধুর ছবি আছে কিনা, অর্থাৎ সকল টাকায় বঙ্গবন্ধুর ছবি আছে। এই টাকাটা আপনারা পকেটে রাখেন, বুকে রাখেন, মেয়েরা মহিলারা অনেক জায়গায় রাখেন, আবার যত্ন করে আলমারিতে রাখেন, ব্যাংকে রাখেন, খুব যত্নের সহিত রাখেন। আচ্ছা, এই টাকাটা কি করবেন? সেজন্য একটা দুশ্চক্রকারী, একটা স্বার্থান্বেষীকারীরা এই টাকাগুলোকে ব্যান করতে চায়, বাতিল করতে চায়। আচ্ছা, বাংলাদেশের অর্থনীতির অবস্থা এখন এমনই খারাপ অবস্থানে চলে গেছে যেটা কল্পনার বাইরে। এরপর যদি টাকাগুলো ব্যান করা হয়, তাহলে এদেশের মানুষ, এদেশের সাধারণ জনগণ, এদেশের ছাত্ররা, অভিভাবকরা অনাহারে নিবৃত্তে জীবনযাপন করবে, তারা খুব কষ্টে জীবনযাপন করবে। সুতরাং যে যেখানে আছেন সেখান থেকে প্রতিবাদ করুন, গড়ে উঠুন। আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা অরাজকতা চাই না, আমরা এক নায়কতন্ত্র চাই না, আমরা ফেসিবাদী চাই না। আমরা চাই দেশের কল্যাণে, জনগণের কল্যাণে, দেশের সম্পদ রক্ষার্থে, জনগণের কল্যাণের রক্ষার্থে শান্তি ফিরিয়ে আনতে চাই। আমরা একটা গোষ্ঠীর কারণে, আমরা ফ্যাসিবাদীদের কারণে মদদে আমরা দেশটাকে একটা অরাজকতায় ঠেলে দিতে চাই না। এটা স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে মহান মুক্তিযোদ্ধারাই স্বাধীন করেছিলেন। আমরা চাই এদেশের শান্তি। সুতরাং যে যেখানে আছেন, জাতীয় নাগরিক উন্নয়ন পার্টির পক্ষ থেকে আমি সকলকে আহ্বান করব, আমরা বিশৃঙ্খলা চাই না, এক নায়কতন্ত্র চাই না, দেশের অগ্নি সংযোগ, সন্ত্রাসী, রাহাজানি, ডাকাতি চাই না, হত্যা, গুম চাই না। একটা কথা মনে রাখবেন, কাউকে যদি একটা আঙ্গুল দেখানো হয় তাহলে দেখেন এই তিনটা আঙ্গুল আমার দিকে। একটা আঙ্গুল একজনকে আমি দেখাইলাম, এই চারটে আঙ্গুল কার দিকে? আমার দিকে। সুতরাং এই চারটে আঙ্গুল কিন্তু আমার দিকে। আমি যদি একজনকে হত্যা করি, চারজন, আমার পরিবারের চারজন হত্যা হবে। সুতরাং কেউ হত্যা করিয়েন না, গুম করেন না, ডাকাতি করেন না, রাহাজানি করেন না। এটার নাম জীবন না, এটার নাম মানুষ না, এটার নাম ধর্ম হতে পারে না। সকলকে আমার জোরালো অনুরোধ থাকবে, দেশ শান্তির জন্য স্বাধীন হয়েছে, এদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বৈষম্যহীনতা দূর করার চেষ্টা হচ্ছে, কিন্তু স্বার্থান্বেষীরা সেটাকে ধূলিসাৎ মিটিয়ে দিচ্ছে। সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং জোরালো অনুরোধ থাকবে, যে যেখানে আছেন প্রতিবাদ গড়ে তুলুন। কোনো টাকা ব্যান করা হবে না, কোনো টাকা বাতিল করা উচিত হবে না। এই প্রত্যাশায় যে যেখানে আছেন আপনাদের মতামত জানাবেন কমেন্টসের মাধ্যমে। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আর পরম সৃষ্টিকর্তার নামে এখানেই শেষ করছি।